আমরা সে রাষ্ট্র তৈরি করতে পারিনি যে রাষ্ট্র লেখকের পাশে দাঁড়াবে। আমরা সে রাষ্ট্র করিনি যে রাষ্ট্র লেখকের মৃত্যুতে জাতীয়ভাবে শোক প্রস্তাব করে তাকে নিয়ে, তার কীর্তি নিয়ে বাংলা একাডেমিতে উজ্জ্বলভাবে তাকে স্মরণ করবে। আমাদের সে বিত্তবানদের সে হৃদয় নেই যে হৃদয়ে আবিদ আজম, ইমরান মাহফুজ, সীমান্ত আকরামের পাশে দাঁড়াবে। বিত্তবানরা যখন এগিয়ে না আসে, রাষ্ট্র কোনোদিন আগাতে পারে না, কারণ রাষ্ট্র তো কল্যাণকামী না। নজরুল পড়ছেন, লজ্জা হয় না? যে নজরুল যে সত্য কথা বলেছে, আপনি সারাক্ষণ মিথ্যার মধ্যে আছেন, আপনি নজরুল পড়ছেন। আপনার ঘরে কোরআন, কোরআন সর্বক্ষণ সত্যের কথা, শৃঙ্খলার কথা বলছে, আর আপনার জীবনটা বেসামাল। আবুল কাশেম ফজলুল হকদের সে আকাঙ্ক্ষার বাংলাদেশ আজকে নেই। তাই তাদের দুঃখে দুঃখে মরতে হয়, সন্তান হত্যার বিচার তারা চাইতে পারেন না। ঢাকা কলেজ এবং নিউ মার্কেট ঘটনায় আমি আসাদ চৌধুরীকে জিজ্ঞেস করলাম যে ঘটনাগুলো বারবার হয়, মিডিয়া কিংবা রাষ্ট্রযন্ত্র থেকে এক পক্ষকে চাপিয়ে দেওয়া হয়, কিন্তু এই ঘটনার কোনো প্রতিকার ঘটে না কেন? তার একটি বাক্য ছিল এরকম যে বিচারহীনতার সংস্কৃতি রাষ্ট্রকে অন্ধকারের দিকে ঠেলে দেয়। বিচারহীনতার সংস্কৃতি রাষ্ট্রকে অন্ধকারের দিকে ঠেলে দেয়। আজকেও আমরা দেখি নির্মমভাবে মানুষের বিদায়। এটা অপ্রত্যাশিত, যে দলের হোক, এ দল কিংবা বি দল, কারোই অপ্রত্যাশিত মৃত্যু কাম্য নয়। এটা হচ্ছে বিচারহীনতার সংস্কৃতি। আজকে যে সময় দাঁড়িয়ে আছি, আজকে কাজী নজরুল ইসলামের বিশেষ দিন। আমি আজকে একটা লেখা লিখছিলাম যে আমি আপনারে ছাড়া কাহারে করি না কুর্নিশ। যিনি এই কথাটা লিখতে পারেন, আর আমি তো পদে পদে কুর্নিশ করছি, তাহলে তাকে নিয়ে লেখার অধিকার আমার নেই। যে কবি কারোর সঙ্গে আপোষ করে না, সেই কবিকে নিয়ে আপনি কথা কি করে বলেন যে সকালবেলা ওঠার সময় একজনের সঙ্গে আপোষ করে এসেছেন? আপনি সেই কবিকে নিয়ে কিভাবে কথা বলেন যে কবির সারাটা জীবন কেটেছে মানুষের অধিকার নিয়ে, আর আপনি পাড়া প্রতিবেশীর জমি দখলের জন্য আপনি মরিয়া হয়ে উঠেছেন? আসাদ চৌধুরী সেই ব্যক্তি, আল মাহমুদ সেই ব্যক্তি, নজরুল কিংবা যারা এই অঞ্চলের স্বাধিকার বঞ্চিত মানুষের কণ্ঠস্বর যারা হয়ে উঠেছেন, তাদের হালাল উত্তরাধিকার আসাদ চৌধুরী এবং আল মাহমুদ। রাষ্ট্র কোনো দেশেই ঠিক উৎকৃষ্ট মানের লেখকদের জন্য আহামরি কিছু করেছে এমনটা নয়। আমাদের সাহিত্যের মধ্যে, আমাদের সংস্কৃতির মধ্যে এখন অনেক বিত্তবান আছেন। একজন সীমান্ত আকরামকে এই সংকলন করবার জন্য বিত্তবানরা এগিয়ে এলেও হতো। রাষ্ট্র সে রাষ্ট্র এগিয়ে আসবে যে রাষ্ট্র আপনি তৈরি করবেন কল্যাণকামী রাষ্ট্র হিসেবে। আপনি তো সে রাষ্ট্র তৈরি করেননি। আপনার ঘরের মধ্যে পানি পড়ছে আর আপনি বলছেন যে ছিদ্রযুক্ত একটি টিন আপনি রেখেছেন, আর বলছেন যে আমার ঘরে কেন পানি আসে। আমাদের প্রায় এখন লেখকদের প্রায় উল্লেখযোগ্য বিশাল একটা সংখ্যা লেখকরা নিজস্ব ফ্ল্যাটে থাকেন, নিজস্ব গাড়িতে থাকেন। আর একজন সীমান্ত আকরাম কিংবা ইমরান মাহফুজ কিংবা আবিদ আজম কোনো সংকলন করতে গেলে ওই লেখক 2000 টাকা বের করে দিতে পারেন না। তাহলে আপনি রাষ্ট্র রাষ্ট্র নিয়ে চিল্লান কেন? রাষ্ট্রকে তো গত 15 বছর আপনি দেখেন কি হয়েছে।
72-এ যে সংবিধান, সেই জায়গা থেকে আমরা কোথায় সরে এসেছি? 47-এ যে জায়গা আমাদের স্বপ্নভঙ্গ হয়েছে 48-এ এসে আমরা তো আবারও নতুন খেলায় আছি। আসাদ চৌধুরীকে প্রশ্ন করেছিলাম 2006-এ বের হওয়া, আপনি বলছেন ঘরে ফেরা সোজা নয়, আপনি তো অনেকদিন বাহিরে গেছেন, কেন বাহিরে গেলেন, কেন ফিরছেন না? তিনি বলছেন আবারও আসলে ঘরে ফেরা, একবার বেরিয়ে গেলে কেউ ঘরে আসতে পারে না। আসলে তিনি ফিরে আসতে পারেননি। এখানে আসাদ চৌধুরীর অত্যন্ত ঘনিষ্ঠ মানুষ সহধর্মিণী আছেন, তিনিও সেই দায় এড়াতে পারেন না। আপনার সন্তান হয়তো তিনজন কিংবা চারজন, আসাদ চৌধুরীর লক্ষ সন্তান এদেশে বাংলা ভাষার উত্তরাধিকার। আমাদের কান্না, আমাদের আহাজারি আপনাদের কাছে পৌঁছায়নি। আবিদ আজমের কান্না আল মাহমুদের জন্য, মানুষ জিজ্ঞেস করলো এ কি আল মাহমুদের সন্তান? আসাদ চৌধুরীর পরে আবিদ আজমের কান্না, বলছে এই কি আসাদ চৌধুরীর সন্তান? অন্তত 100 বারের উপরে তার সন্তানদেরকে আমি আবিদ আজম সহ এরকম একনিষ্ঠ ভক্তরা মেসেজ করেছি, মেইল করেছি, কল দিয়েছি, ভয়েস মেসেজ পাঠিয়েছি, নো রেসপন্স। আপনারা তার উত্তরাধিকার, সম্পদ পাবেন, বাড়ি পাবেন, ফ্ল্যাট পাবেন, কিন্তু আসাদ চৌধুরীর দুর্লভ বইটি আমার ঘরে আছে, আপনার ঘরে নাও থাকতে পারে। এই সংকলন যেটা করেছে একেবারে তৃতীয় শ্রেণীর সংকলন হয়েছে, কিন্তু আন্তরিকতায় এক নাম্বার করেছে। এটা হবার কথা ছিল না। আল্লাহর রহমতে আসাদ চৌধুরী যে পরিবার যেভাবে আছে, তারা এটার জন্য 10 লক্ষ টাকা দিতেই পারতেন। কি দিয়েছেন খবর নিলে বোঝা যাবে। তাকে আমরা দায়ী করছি না, আমরা বলছি আমাদের যে বিত্তবানরা যখন এগিয়ে না আসে, রাষ্ট্র কোনোদিন আগাতে পারে না, কারণ রাষ্ট্র তো কল্যাণকামী না। সীমান্ত আকরামের বাড়িতে আমি নিজে গিয়েছি, উল্লেখযোগ্য কোনো পরিবারের সন্তান না, কিন্তু আসাদ চৌধুরী উল্লেখযোগ্য পরিবারের সন্তান। তার বাড়িতে হাজার হাজার মানুষ খেয়েছে দিনের পর দিন। বরিশালে তার স্বপ্ন ছিল একটা কিছু করবার। সীমান্ত আকরামের এই কাগজে এই বই হওয়ার কথা ছিল না। এত উল্লেখযোগ্য থাকা লেখকদের লেখা ছাড়াই এই সংকলন বের হয়েছে। এটা এক ধরনের আসাদ চৌধুরীর প্রতি অবমাননা এবং আজকের এই অনুষ্ঠান একটি তার দৃষ্টান্ত। কেন আমরা একটি ভালো অনুষ্ঠান করতে পারলাম না ঢাকা বিশ্ববিদ্যালয়ে, মোজাফফর আহমদ অডিটোরিয়ামে, বাংলা একাডেমির অডিটোরিয়ামে? এখানে কি উল্লেখযোগ্য কোনো সাহিত্যিক যদি বলতেন যে এই সীমান্ত তোমাকে আমি 20,000 টাকা দিচ্ছি, হল ভাড়াটা আমি নিয়ে দিচ্ছি, তুমি অনুষ্ঠানটা বড় জায়গায় করো। আমি অন্তত 10 জন বন্ধুকে বলতে পারিনি যে স্থান সংকুলন অভাবে কি কোথায় গিয়ে দাঁড়াবে। আমি আপনাকে সেই সত্য কথা বলছি। সুতরাং যারা বলবেন রাষ্ট্রের দায় আছে, সে রাষ্ট্র আপনি আমরা তৈরি করতে পারিনি, আমার বাবারা করতে পারেনি। অবস্থান পরিষ্কার। আমি তো বললাম, আবিদ আজম যখন কান্না করে তখন লোকজন জিজ্ঞাসা করে কি তার ছেলে? আমি বলছি ছেলে। এটা হচ্ছে চিন্তার উত্তরাধিকার, এটা হচ্ছে আদর্শের উত্তরাধিকার। আমাদের অধ্যাপক যারা আসাদ চৌধুরীকে ভালোবাসে, অন্তত 1000 অধ্যাপক আছেন। সে অধ্যাপকদের বেতন এখন 1 লক্ষ টাকার ঘরে। সীমান্তকে চাইলে 10 জন অধ্যাপক 1 লক্ষ টাকা দিতে পারতেন, তাহলে এই সংকলন আরো উজ্জ্বল, আরো সুন্দর হয়ে উঠতে পারত।
আমি 2014 সালে আবুল মনসুর আহমদ স্মারকগ্রন্থ করেছি তার মৃত্যুর 36 বছর পরে। আবুল মনসুর আহমদের উল্লেখযোগ্য অনেক মানুষরা ছিলেন, কেউ করতে পারেননি। যাই হোক, সে আলাপ না, আমি শেষ করে দিচ্ছি এই বলে যে আমরা সে রাষ্ট্র তৈরি করতে পারিনি যে রাষ্ট্র লেখকের পাশে দাঁড়াবে। আমরা সে রাষ্ট্র করিনি যে রাষ্ট্র লেখকের মৃত্যুতে জাতীয়ভাবে শোক প্রস্তাব করে তাকে নিয়ে, তার কীর্তি নিয়ে বাংলা একাডেমিতে উজ্জ্বলভাবে তাকে স্মরণ করবে। আমাদের সেই বিত্তবানদের সে হৃদয় নেই যে হৃদয়ে আবিদ আজম, ইমরান মাহফুজ, সীমান্ত আকরামের পাশে দাঁড়াবে। তাই আয়না দেখুন, আয়না দেখে নিজেকে প্রশ্ন করুন, আপনি কি করছেন? নজরুল পড়ছেন, লজ্জা হয় না? যে নজরুল যে সত্য কথা বলেছে, আপনি সারাক্ষণ মিথ্যার মধ্যে আছেন, আপনি নজরুল পড়ছেন। আপনার ঘরে কোরআন, কোরআন সর্বক্ষণ সত্যের কথা, শৃঙ্খলার কথা বলছে, আর আপনার জীবনটা বেসামাল। যে আসাদ চৌধুরী এই যে ঘরে ফিরতে পারলো না, এটার জন্য যতটা রাষ্ট্র দায়, তার সাথে তার পরিবার দায়ী। আমি তো জেনে দায়িত্ব নিয়ে আবিদ আজম সাক্ষী তার কথা বলছি, আমি তার ছেলের সঙ্গে কথা বলছি। কতবার বললাম এখানে অন্তত 1 লক্ষ মানুষ অপেক্ষা করছে, আর আপনারা ওখানে 4 জন। আপনারা শুধুমাত্র পারিবারিক উত্তরাধিকার বলে এই শক্তি দেখিয়েছেন, আর এইখানকার 1 লক্ষ মানুষের কর্ণকুহরের আওয়াজ আপনাদের কাছে পৌঁছায়নি। এইটাই বাস্তবতা। সুতরাং রাষ্ট্র, ব্যক্তি খুব আলাদা। ব্যক্তি আসাদ চৌধুরী ওখানে রয়ে গেছেন, শিল্পী আসাদ চৌধুরী বাংলা ভাষা যতদিন ততদিন থাকবে। আবুল কাশেম ফজলুল হকদের সে আকাঙ্ক্ষার বাংলাদেশ আজকে নেই। তাই তাদের দুঃখে দুঃখে মরতে হয়। সন্তান হত্যার বিচার তারা চাইতে পারেন না। কার কাছে চাইবেন? কে সে বিচার করবে? যাকে কোনোদিন বারান্দায় আসতে দেখেননি, সে হচ্ছে যখন জাস্টিস, তখন আবুল কাসেম ফজলুল হক তার কাছে বিচার চাইতে পারেন না। এটা হচ্ছে আত্মঅহংকার, আত্মমর্যাদা। সুতরাং যারা নজরুল পড়বেন, আসাদ চৌধুরী পড়বেন, আল মাহমুদ পড়বেন, আগে ব্যক্তিত্ব এবং চরিত্র নির্ধারণ করুন। ধন্যবাদ সবাই।